নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বশীকরণ দেব, যে বশীকরণটা দিয়ে আপনারা নিজ নিজ স্ত্রী কিংবা স্বামী, সন্তান, ছেলে মেয়ে আর কি, হুম তাদের জন্যই করতে পারবেন। বাকি অন্য কারোর জন্যে অবশ্যই করবেন না, অন্যজনেরও হবে কিন্তু অবশ্যই এই জিনিসটা চালাবেন না, দয়া করে চালাবেন না, ঠিক আছে? তো চলুন মন্ত্রটি শুনি। কাল নামে অঙ্গ ধরে, রুধি নামে ধর, ত্রিশাল কোটি দেবতাগণে করিল আহর। ওং নামে উমুকং শয্যা করণং বসতি, হেন কারণং করণং সহিত কর মম পিরতি। ওং পুত সোহা, ওং পুত সোহা, ওং পুত সোহা। এই মন্ত্রটা বলে সাতবার বলতে হবে, ঠিক আছে? সাতবার বলার পর সাতটা ফু দিবে। ওইখানে এক ঘটি জল কিংবা এক গ্লাস জল, একটু সামান্য কাঁচা দুধ জলের সাথে মিক্স করবে, সাতটা তুলসী পত্র, এগুলো নিয়ে মন্ত্র সাতবার পড়ে দিতে হবে। যদি তুলসী পত্র এমনিতে খেতে পারে তাহলে ঠিক আছে, না হলে ওই জলটা এবং তুলসী পত্রগুলা কোনো জায়গায় ফিট করে নিতে হবে, মানে বাটি নিতে হবে, বেটে ওগুলোকে বেশ করে রেখে দিবা। তারপরে আপনাকে এই যে কোনো খাবারের সঙ্গে তখন মিক্স করে দিতে হবে, ঠিক আছে? যখন মিক্স করে দেবেন তারপরে এই জিনিসটি করতে পারবেন। তো আপনারা যারা অবশ্যই চালাবেন, অবশ্যই ভালোর জন্যই কাজ করবেন, খারাপের জন্যে না, যেহেতু এটা খাওয়ানোর জন্যই আছে। এই জলটা এবং ওই তুলসী পাতাগুলো যে কোনো তরকারির মধ্যে, ডালের সাথে, পায়েসের সাথে মিক্স করে খাইয়ে দিবেন। খাওয়ানোর দু থেকে তিন ঘন্টার মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আগের মতো থেকে অনেকটা শুধরে যাবে, ঠিক আছে? তো যাই হোক, জয় নিতাই, নমস্কার। আর তো আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা বেল আইকনটি বাজাননি অবশ্যই বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন, যাতে আমার মন্ত্রগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ, নমস্কার।